নমস্কার, ইচ্ছে খুশি লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। এখন ঘড়িতে ঠিক কাঁটায় কাঁটায় দেড়টা মতন বাজে। কাল আমার নাইট শিফট ছিল। আজ দুপুরে সারাদিনটা ঘুমানোর পর ঘুম থেকে উঠে আর ভাত খেতে ইচ্ছে হচ্ছিল না, তাই একটু অন্য রকম লাঞ্চ করে নিচ্ছিলাম নিজের জন্য। যতই বেশি কিছু রান্না করতে যাই, যখনই মনে পড়ে যায় যে আমি একা, তখন কিন্তু খুব একটা বেশি রান্না করতে মন চায় না। তাই তার একার মধ্যেও যেটা বানিয়ে নিয়েছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আমি সরু সরু করে আলু কেটে আর ডিম দিয়ে একসাথে ডিম ভুজিয়া বানিয়ে নিয়েছিলাম, আর সাথে ছিল দুটো পরোটা। তাহলে চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই আজকের দিনটা আমি কি কি করলাম। আজকের দিনটা ছিল শনিবার, আটটা মতন বাজে তখন আমি ডিউটি থেকে ফিরেছিলাম। ডিউটি থেকে এসে ইউনিফর্ম সমেত রুমে কয়েকটা জামা কাপড় কেচে নিয়ে রুমটা পরিষ্কার করে নিয়েছিলাম। কোনো রকমভাবে ব্রেকফাস্টটা করে নিয়ে স্নান করে ফ্রেশ হয়ে নিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে এখন একার জন্য আর ভাত করতে ইচ্ছে হচ্ছে না, তাই জন্য ভাবলাম আজকে একটু অন্য রকমের কিছু বানিয়ে নিয়ে খেয়ে নিই। তাই জন্যই একটু ডিম ভুজিয়া আলু দিয়ে আর তার সাথে কয়েকটা পরোটা করে নিয়ে আজকের লাঞ্চটা সেরে নিয়েছিলাম। একার জন্য লাঞ্চটা ভীষণ কমই বানাতে হয়েছিল, যদিও ডিম ভুজিয়াটা আমি শেষে দেখেছিলাম অনেকটা বেশি হয়ে গিয়েছিল। তারপর মোটামুটি সব কিছু দিয়েই আমি রান্নাটা করে নিচ্ছি। সরু সরু করে আলু কেটে নিয়েছি, আলুগুলোকে সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। তার সাথেই এক সাইডে ভেজে নিয়েছি একটা ডিম আর অল্প একটু পেঁয়াজ, রসুন কুচি আর একটু টমেটো আর একটু আদা কুচিয়ে তরকারিটা সেরে নিচ্ছি। যেহেতু একা, এর থেকে বেশি মশলা আর দিচ্ছি না, আর বেশি মশলা দিয়ে এত কম তরকারি খুব একটা ভালোও লাগে না, তাই হালকা পাতলা করেই আমি রান্নাটা করে নিচ্ছি। আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকোনি তাদেরকে জানাই অনুরোধ যাতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও। তারপরেই এই দিক ওই দিক করে নেড়ে আমি জল দিয়ে দিয়েছিলাম আমার ডিম ভুজিয়াটাতে, আর একই সাথে ওপর থেকে নুন দিয়ে দিয়েছি, দিয়ে রেডি করে নিয়েছি ডিম ভুজিয়াটা। ডিম ভুজিয়াটা বানাতে বানাতে আমি কিন্তু অন্যদিকে দুটোর মতো পরোটা আমি মাখিয়ে নিয়েছিলাম। আজকে পরোটাটা আমি আটার করছি, এই কিছুদিন যাবৎ হলো ময়দা খাওয়াটা একটু অ্যাভয়েড করছি। আটাটা ভালো করে মাখিয়ে নিয়ে আমি দুটো পরোটা বেলে নিয়েছি। তারপরে অল্প অল্প করে তেল দিয়ে দুটো পরোটা আমি সেঁকে নিচ্ছি। সেঁকে নিয়ে বসে যাব লাঞ্চের জন্য। আজকের দিনটা আমার বেশ ভালো কেটেছিল।
যদিও মেজাজটা অন্যরকম ছিল, তার কারণ আমি আসার পরে আমার ঘুমটা আজকে ভীষণ ভালো হয়েছিল। যেদিন যেদিন নাইট ডিউটি করে এসে ডেতে ঘুমটা খুব ভালো হয় সেদিন মনটা এত ভালো থাকে, আর যেদিন ঘুমটা ঠিক ভালো হয় না ডেতে, কোনো কারণে অস্বস্তিতে বারবার ফোন বেজে ওঠা বা কারো চিল্লামিল্লি, এইসব কারণে যখন ঘুম হয় না সারা দিনটা এত বোরিং লাগে, এত মাথা যন্ত্রণা হয়, বিরক্তিকর হয়ে ওঠে সারা দিনটা। কিন্তু আজকে সেই দিকের কোনো ঝামেলাই ছিল না, আজকে আমার মন মেজাজ সব কিছুই পুরো ফ্রেশ ছিল। তারপরে আমি একা একা নিজের জন্য টিফিন বানিয়ে নিয়ে বসে যাচ্ছি। প্রথম প্রথম রুমটার মধ্যে আমার ভীষণ একা লাগতো আর খুব একটা মন বসতো না, কিন্তু এখন আমার বেশ ভালোই লাগে একা থাকতে। একা নিশ্চলভাবে সারা দিনটা আমার কি সুন্দর কেটে যায়। আমি সবাইকে টাইম মতো ফোনও করে নিই, বাড়ির লোককে টাইম মতো সমস্ত কাজ গুছিয়ে নিই। বেশ ভালোই লাগছে আমার এইভাবে থাকতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলে যেও না। কমেন্টের সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, আর সাথে একটা লাইক দিয়ে দিও কিন্তু। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ভালো থাকবেন।